উনিশশো চল্লিশ সাল নানান ঘটনার পর মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক তার Krishok Proja Party ছেড়ে ইতিমধ্যে মুসলিম লীগে যোগদান করেছেন। এবছর মার্চের বাইশ থেকে চব্বিশ তারিখে লাহোরে সর্বভারতীয় মুসলিম লীগের অধিবেশন বসে। তেইশে মার্চ শেরে বাংলা এ কে ফজলুল হক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। সেখানে হিন্দু মুসলিম জনসংখ্যার ভিত্তিতে ভারতবর্ষ বিভক্ত করার প্রস্তাব করা হয়। সেই সাথে ভারতবর্ষের পূর্ব ও পশ্চিম প্রান্তে Muslim States গঠন করার দাবি করা হয়। যদিও উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় মুসলিম লীগ প্রধান Muhammad Ali Jinnah ও তার দল বলেন যে এটা আসলে প্রিন্টিং মিস্টেক ছিল, সেটা Muslim States না হয়ে Muslim State হবে। এভাবেই দেশভাগের সময় স্বাধীন পূর্ব বাংলা না হবার বীজ রোপিত হয়। প্রতি বছর পাকিস্তানে তেইশে মার্চ পাকিস্তান দিবস হিসাবে পালিত হয়, যার প্রস্তাবক ছিলেন আমাদের বাংলাদেশেরই প্রাণপ্রিয় নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক। কিন্তু পাকিস্তানের কেউ এই দিনে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন কিনা আমার জানা নেই।